গেল গেল সবই গেল।
সোনার লঙ্কা শ্মশান হলো।
সোনার লঙ্কা শ্মশান হলো, গেল গেল সবই গেল।
কি বলবো, অমনি ভাবে লঙ্কার রাজা দশানন ক্রন্দন করছে। চতুর্দিকে পাত্র মিত্র আছেন। একজন রাজ্যের রাজা যদি নিরাশ হয়ে নিরুপায় হয়ে দুলায় পড়ে ক্রন্দন করে, তার পাত্র মিত্র ওনাদের কিছু বলবার থাকে কি?
না।
কিচ্ছুই নেই। মহোদয়গণ, পুনরায় লঙ্কার রাজা দশানন দুলায় পরে ক্রন্দন করে কি বলছে জানেন? আমার বীর শূন্য হল রে লঙ্কাপুরে। গেল পুত্র ইন্দ্রজিত ভাই
কুম্ভকর্ণ
গেল পুত্র সোনার লঙ্কায় বীর বলছে আজ আমি কেউ নাই। অমনি ভাবে নিরুপায় নিরাশ হয়ে লঙ্কা রাজা দশানন দোলায় পড়ে ক্রন্দন।
যে আমার বংশ প্রদীপ বলতে আর কেহই নেই, যে আমি আজ রাম শিবিরে রামের সঙ্গে যুদ্ধে পাঠাবো এমন কোন সৈনিক আর আমার পুরো বংশে আর জীবিত। ঠিক এমন সময় রাবণের মাতা নিকষা রাক্ষসী, রাবণের মাতা নিকষা রাক্ষসী এসে এমনি ভাবে পুত্রের মস্তকে হাত দিয়ে বলেছেন, পুত্র দশানন, তুমি অমনি ভাবে দুলায় পরে ক্রন্দন করছো কেন? তখন লঙ্কার রাজা দশানন বলেছেন, মাতা, রাম শিবিরে রামের সঙ্গে যে যুদ্ধে পাঠাবো এমন কোন সৈনিক আমার বংশে আর জীবিত, আমার বংশ প্রদীপ বলতে আর কিছুই নয়। তখন রাবণের মাতা নিকষা রাক্ষসী বলছেন যে পুত্র, তুমি বৃথায় চিন্তা করছো, এখনো আমাদের বংশ প্রদীপ নিবে যায়নি, সেটা তোমার স্মরণে নেই। পুত্র, তুমি যখন পাতালপুর বিজয় করতে গিয়েছিলে সেই সময় ব্রহ্মার বরেতে সেখানে তুমি এক পুত্র লাভ করেছিলে, মহিতলের জন্ম বলে তার নাম
মহিরবন।
সে এখনো জীবিত, আমার বংশ প্রদীপ এখনো রয়েছে। সঙ্গে সঙ্গে লঙ্কার রাজা দশানন বলন্টিত দশমস্তক অমনি ভাবে ধার করিয়ে বলছেন, ঠিক আছে মাতা, এই তো আমার স্মরণে।
হ্যাঁ, সব হ্যাঁ
ঠিক আছে মাতা, আমি এক্ষুনি পাঠাচ্ছি ভগ্নদূতকে পাতাল নগরে মম পুত্র মহিকে নিয়ে আসতে লঙ্কা।
হ্যাঁ, যারা করে সব তো ধ্বংস হই, এটা পাতাল পুরে দেখে এটা তুলো, তুললে এটা মারো, রাখ কে লাভ নাই।
হ্যাঁ, যাই হোক, তখন কি করলেন, সঙ্গে সঙ্গে মহারাজ দশানন কি করলেন, ভগ্নদূতকে ডাকলেন, ভগ্নদূত কোথায়, ভগ্নদূত,
এই তো আমি উপস্থিত।
ভগ্নদূত শীঘ্র করে সুরঙ্গ রাস্তা ধরে যাও পাতাল নগরে, সেখানে গিয়ে দেখো মম পুত্র মহিরাবণ রাজত্ব করিতেছে পাতাল নগরে।
হ্যাঁ
যাও পাতাল নগরে, সেখানে গিয়ে দেখো মম পুত্র মহিরাবণ রাজত্ব করিতেছে পাতাল নগরে। ভগ্নদূত শীঘ্র করে তাকে নিয়ে আসবে লঙ্কা।
হ্যাঁ, আমি এখনই যাত্রা করছি।
এই বলেই মহারাজের আদেশ পেয়েই ভগ্নদূত কি করলেন, যাত্রা করলেন। যখন যাত্রা করেছেন, যাত্রা করার পর পরেই পেছন থেকে লঙ্কার রাজা দশানন ডাকছেন, ভগ্নদূত, ভগ্নদূত,
যাত্রাকালে পিছনে ডাক, এই যে এই কাজে অমঙ্গল ঘটবে। যাত্রাকালে পিছনে ডাক দেওয়া একমাত্র মা ছাড়া কেউ ডাক দিতে পারে না।
ভগ্নদূত, তোমাকে পেছন থেকে আমি কি জন্য ডাক দিয়েছি জানো ভগ্নদূত? তোমাকে যে পেছন থেকে আমি ডাক দিয়েছি সেটা আমার মনের দুঃখ নয়। ভগ্নদূত, তোমাকে কি বলবো, তোমাকে একটু সতর্ক করে দেওয়ার জন্য এই ভগ্নদূত আমি তোমাকে পেছন থেকে ডাক দিয়েছি। কেন ডাক দিয়েছি জানো ভগ্নদূত? লঙ্কার শুভ বার্তা কাকেও না কহিবা, লঙ্কার শুভ বার্তা কাকেও না কহিবা, লঙ্কার শুভ বার্তা কাকেও না কহিবা, লঙ্কার শুভ বার্তা কাকেও না কহিবা। যাও যাও মহিতলে মহিলে
কেউ জানবে না, কেউ শুনবে না, কেউ জানবে না, কেউ শুনবে না।
হ্যাঁ, ও ভগ্নদূত কি বললেন? মহারাজ, আপনি যেভাবে বলেছেন ঠিক সেইভাবেই আমি ছলনার আশ্রয় নিয়ে আপনার পুত্র মহিরাবণকে পাতালপুর দিকে। তারপর কি করলেন? পুনরায় যাত্রা করে সুড়ঙ্গ রাস্তা ধরে ভগ্নদূত কি করলেন? পাতাল নগরে প্রবেশ করলেন। পাতাল নগরে প্রবেশ করে সেখানে ভগ্নদূত কি দেখতে পেয়েছেন? অমনি ভাবে রাজসভা করে রাজ সিংহাসনে বসে আছেন পাতালপুরের মহারাজ। তখন কি করলেন? ভগ্নদূত যাওয়ার সঙ্গে সঙ্গে মহারাজ মহিরাবণ তাকে ডেকে অমনি ভাবে ডেকে কাছে নিয়ে এসেছেন। কাছে এনে কি করলেন? এক আসন দিয়েছেন ভগ্নদূতকে বসার জন্য।
আপনি কি আমাকে চিনতে পারছেন?
ও ভগ্নদূত, ভগ্নদূত আসন গ্রহণ করেই অমনি ভাবে বলেছেন, মহারাজ তুমি কেমন চিনতে পেরেছ?
মহারাজ বলেছেন, ভগ্নদূত, তোমায় আমি চিনব না, তুমি আমার পিতার পুরনো দূত, তুমি আমার পিতার পুরনো চাকর, তোমায় আমি চিনব না। যাই হোক ভগ্নদূত, আমার পিতা কি কুশলী আছেন?
হ্যাঁ, শুনেন মহারাজ, আপনার সাথে একটু আলাপ আছে, নিরিবিলি।
ও, আলাপের কথা শুনেই পাতালপুরের মহারাজ মহিরাবণ রাজসভা মুলতবি ঘোষণা করেছেন, অর্থাৎ সমাপ্ত ঘোষণা করেছেন। সমাপ্ত ঘোষণা করে ভগ্নদূতকে নিয়ে খানিক দূরে গিয়ে একান্তে আসন গ্রহণ করেছে। আসন গ্রহণ করে বলছেন, ভগ্নদূত, আমার পিতা কি কুশলী আছেন?
তুমি এখনই, এখনই তুমি আমার সাথে যাত্রা করো লঙ্কায়।
হ্যাঁ, ওহ
তুমি গেলে সব দেখতে পারবে, শুনতে পারবে।
ভগ্নদূত, বহুদিন পূর্বে আমার পিতা বলেছিল, পুত্র, লঙ্কায় যদি আমি কোনো দুর্যোগ দুর্ঘটনার শিকার হই তবে এই পুত্র আমি তোমার শরণ নেব, অন্যথায় কখনো আমি তোমার শরণ নেব। তো যেহেতু আজ পিতা আমায় স্মরণ করেছেন, তাহলে নিশ্চয়ই আমার পিতা কোনো দুর্যোগ দুর্ঘটনার শিকার হবে। আর ভগ্নদূত বলতেছেন,
হ্যাঁ, আপনি আমার সঙ্গে এখনই যাত্রা করেন, আপনি গেলেই দেখতে পারবেন, শুনতে পারবেন।
তখন বলছেন, ঠিক আছে ভগ্নদূত, এই যে দেখো আমার মায়ের মন্দির, মা ভদ্রকালীর মন্দির, আমার ভদ্রকালীর মন্দির, আমার মা ভদ্রকালী জাগ্রত মা। আমি মায়ের পূজা না সেরে কোথাও যাত্রা করতে পারবো না। তুমি খানিক বিলম্ব করো, আমি আমার মায়ের পূজা সেরেই তোমার সঙ্গে লঙ্কায় যাব।
শেষ পূজাটা করে দাও না, আর গরম লাগবে না।
সঙ্গে সঙ্গে কি, হ্যাঁ?
ঠিক আছে।
শেষ পূজাটা করে দাও না, আর গরম লাগবে না।
তখন কি করলেন মহারাজ মহিরাবণ? ভগ্নদূতকে বসিয়ে রেখে গঙ্গা স্নান করে এসেছেন। গঙ্গা স্নান করে সেই মায়ের মন্দিরে প্রবেশ করেছেন।
বাহ,
মহোদয়গণ, কি বলবো, মায়ের মন্দিরে প্রবেশ করে এই মায়ের পূজা অর্চনা করছেন।
হ্যাঁ,
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম তত্তদ্দক্ষিণ ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বসাধিক নারায়ণ। মহোদয়গণ, অমনি ভাবে মায়ের মন্দিরে প্রবেশ করে মায়ের চরণে অর্চনা করছেন আর মায়ের মন্দিরে স্তুতি ভক্তি করতেছেন।
ও মা।